বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা ছাড়ার আগে ও ঢাকা ছাড়ার পর এই পর্যন্ত কোনো বিবৃতি দেননি বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ১১ আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা এক পোস্টে তিনি একথা জানান। সজীব ওয়াজেদ জয় ১১ আগস্ট রাত ১১টা ৫৫ মিনিটে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে বার্তা দেন। তিনি লিখেছেন, আমার মায়ের পদত্যাগের বিষয়ে একটি বিবৃতি এক সংবাদপত্রে প্রকাশ করা হয়েছে, যা পুরোপুরি মিথ্যা ও বানোয়াট। আমি একটু আগে তার সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছি, তিনি ঢাকা ছাড়ার আগে বা ঢাকা ছাড়ার পরে এই পর্যন্ত কোনো বিবৃতি দেননি। এর আগে গত ১১ আগস্ট ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে দলীয় নেতাকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে শেখ হাসিনা বার্তা দিয়েছেন বলে খবর প্রকাশ হয়। ভারতীয় গণমাধ্যমগুলোতে প্রকাশিত প্রতিবেদনের উপর ভিত্তি করে
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোও এই খবর বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করে। প্রকাশিত প্রতিবেদনগুলোতে বলা হয়, বার্তায় শেখ হাসিনা তাকে ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেন। শেখ হাসিনা তার বার্তায় বলেন, আমি শীঘ্রই ফিরব ইনশাল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম। আপনারা ছিলেন আমার শক্তি। আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজ থেকে সরে গেছি, পদত্যাগ করেছি। আমার যেসব কর্মী দেশে আছেন তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বরাবরই উঠে দাঁড়িয়েছে। হাসিনার এমন বিবৃতির খবর গণমাধ্যমে আসার কয়েক ঘণ্টা পরেই বিষয়টি পরিষ্কার করলেন তার ছেলে। এর আগে ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। তবে সজীব ওয়াজেদ জয় এক ভিডিও বার্তায় বলেছেন, তার মা পদত্যাগপত্রে সই করতে পারেননি, সে সময় তার হাতে সময় ছিল না।